শেষ পর্যন্ত জয়ের দেখা পেল বাংলাদেশ ক্রিকেট টিম। দীর্ঘদিন পরে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তারা জয়ের দেখা পেল শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে। প্রথম ওয়ানডে ম্যাচে লজ্জাজনকভাবে হারার পরে এবারে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে দুর্দান্ত কামব্যাক বাংলাদেশি ক্রিকেটারদের। প্রথমে ব্যাটে, এরপরে বলে। অবিশ্বাস্য বোলিং আজকে তানভীর ইসলাম থেকে শুরু করে মুস্তাফিজুর রহমান কিংবা হাসান মাহমুদ। লাস্ট পর্যন্ত অবশ্য লড়ে গিয়েছে শ্রীলঙ্কান দুই ব্যাটার। কেউ হয়তো ভাবতেও পারেনি শ্রীলঙ্কা আট উইকেট হারিয়ে যাওয়ার পরেও শেষ পর্যন্ত লড়ে যাবে এবং নিজেদের অবশ্য জয়টা প্রায় নিশ্চিতই করে ফেলেছিল কিন্তু শ্রীলঙ্কান এই দুই ব্যাটসম্যান, যেখানে একশত সত্তর রানে আট আটটি উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। সেখান থেকে দুর্দান্ত কামব্যাক করে শ্রীলঙ্কান এই দুই লো অর্ডারের ব্যাটসম্যান এবং শেষ পর্যন্ত অবশ্য জয়টা কিন্তু নিশ্চিতই করে ফেলেছিল এক প্রকার। জয়ের থেকে খুব কাছে এসে অবশ্য হারতে হলো অবশ্য সে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে। যখন জয়ের হাসি হাসবে শ্রীলঙ্কান ক্রিকেট টিম, ঠিক তখনই তানজিদ হাসান সাকিব তিনি দুর্দান্ত এক ইয়র্কার এবং শেষ পর্যন্ত স্ট্যাম্পটি উপড়ে দিয়েছেন দুষ্মন্ত চামিরা। এবং দুষ্মন্ত চামিরা আউট হওয়ার সাথে সাথে অবশ্য বাংলাদেশের জয় নিশ্চিত এবং একে একে সমতায় ফিরল অবশ্য বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা প্রথম অবশ্য শুরুতেই উইকেট হারিয়ে ফেলে।
এতক্ষণে
মাত্র ছয় রানের মাথায় শ্রীলঙ্কান ক্রিকেট টিম উইকেট হারানোর পরে এরপরে একের পর এক নিয়মিত বিরতিতে কিন্তু উইকেট হারাতে হারাতে থাকে শ্রীলঙ্কান ক্রিকেট টিমের। এরপরেও দুর্দান্ত কামব্যাক কিন্তু
একটু পর পর হারায় যায়, হারায় যায়। এদিক সরতেছে।
কুশল মেন্ডিসের। কুশল মেন্ডিস এমন ফিফটি, মাত্র একুশ বলে এদিন অবশ্য ফিফটি করে টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে কিন্তু সেদিন এদিন দেখা যায় তাকে ব্যাটিং করতে। টি টোয়েন্টি মেজাজে এদিন ব্যাটিং করেছেন ওয়ানডে ক্রিকেটে মাত্র একুশ বলে ফিফটি এবং একত্রিশ বলে ছাপ্পান্ন রানের বিধ্বংসী ইনিংস খেলেছে এই দিন কামিন্দু মেন্ডিস এবং সেই সাথে সাথে অবশ্য শেষের দিকে এসে দলকে দুর্দান্ত সাপোর্ট দিয়েছেন জানাত লিয়ানগো। অবিশ্বাস্য ব্যাটিং এই দিন তার কাছ থেকে। উননব্বই বলে যে একটা ইনিংস খেলেছেন তিনি আজকে, পঁচাশি বলে কিন্তু আটাত্তর রানের অবিশ্বাস্য এক ইনিংস, যার কারণে অবশ্য যার হাত ধরেই আজকে জয়ের খুব কাছে গিয়েছিল শ্রীলঙ্কান ক্রিকেট টিম। তারা কোনোভাবে হয়তো বাংলাদেশি ফ্যানরা ভাবতে পারেনি আজকে তিনি এমন একটা ব্যাটিং করে দেখাবেন, যার কারণে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম হারতে চলেছিল। যেটা একটা ম্যাচ ছিল বাংলাদেশ ক্রিকেট টিমের এবং সেখান থেকে দুর্দান্ত কামব্যাক জনাথনের এবং যার হাত ধরে আজকে কিন্তু ম্যাচটা জিততে চলেছিল। তবে অবিশ্বাস্য কামব্যাক আজকে বাংলাদেশ ক্রিকেটের বোলারদের। তানভীর ইসলাম অবশ্য ক্যারিয়ারের প্রথম ফাইফার তুলে নিয়েছেন, সেই সাথে সাথে অবশ্য আজকে সকলে কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন। তানজিদ সাকিব তিনি আজকে কিন্তু দুই দুইটা উইকেট শিকার করেছেন চার দশমিক পাঁচ ওভার বল করে, যেখানে তিনি চৌত্রিশ রান খরচ করেছেন। আজকে উইকেট শূন্য থাকতে হয়েছে অবশ্য হাসান মাহমুদকে। এছাড়া অবশ্য সবাই কিন্তু উইকেট পেয়েছে। বাংলাদেশ ক্রিকেট টিমের যে কয়জন বলার বোলিং করেছেন প্রত্যেকেই কিন্তু উইকেটের দেখা পেয়েছে। শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ কিংবা মোস্তাফিজুর রহমান সকলে কিন্তু একটি করে উইকেট পেয়েছেন। এছাড়া পাঁচটি উইকেট পেয়েছেন একাই তানভীর ইসলাম। দুর্দান্ত বোলিং করেছেন আজকে তানভীর ইসলাম, যার প্রশংসা না করলেই নয়। দশ ওভারে মাত্র উনচল্লিশ রান খরচ করে অবশ্য পাঁচ পাঁচটি উইকেট শিকার করেছেন, যেটা তার ওডিআই ক্যারিয়ারে প্রথমবারের মতন ফাইফার তুলে নিয়েছেন, তা আবার শক্তিশালী শ্রীলঙ্কার বিপক্ষে। এছাড়াও দুই উইকেট শিকার করেছেন তানজিদ সাকিব। এছাড়াও তানজিদ সাকিব কিন্তু আজকে ব্যাট হাতেও দুর্দান্ত ব্যাটিং করেছেন। ব্যাট হাতে বাংলাদেশের লো অর্ডারে অসাধারণ ব্যাটিং করতে দেখা গিয়েছে তানজিদ সাকিবকে, কেননা তার ব্যাটিংয়ে আজকে মাত্র একুশ বলে অবশ্য তেত্রিশ রানের বিধ্বংসী ইনিংস খেলতে দেখা গিয়েছে তানজিদ সাকিবকে, যেখানে দুইটা ছক্কা এবং দুইটা চার হাঁকিয়েছেন তানজিদ সাকিব।
যার কারণে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম শেষ পর্যন্ত দুইশত আটচল্লিশ রান সংগ্রহ করতে সক্ষম হয়েছিল। দুইশত উনপঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতে মাত্র ছয় রানে উইকেট হারিয়ে বসে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। এরপরে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। শেষ পর্যন্ত শ্রীলঙ্কান ক্রিকেট টিম কিন্তু একশো সত্তর রানের মাথায় আট আটটি উইকেট হারিয়ে ফেলে। এরপরে জনাথনের দুর্দান্ত ইনিংসের কারণে অবশ্য ইনিংসটা জয়ের পথেই নিয়ে যেতে শুরু করেছিল শ্রীলঙ্কান এই দুই ব্যাটসম্যান। শ্রীলঙ্কার ম্যাচটা জয় করবে ঠিক এই সময় অবশ্য জনাথনের দুর্দান্ত এই উইকেটটা তুলে নেয় মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান তিনি অবশ্য বোলিং করে নিজের হাতেই নিজে ক্যাচটা নিয়েছিলেন, যার কারণে অবশ্য বাংলাদেশ জয়ের দেখা পেয়েছিলেন। জনাথনের যদি এই উইকেটটা মুস্তাফিজুর রহমান তিনি না নিতে পারতেন তাহলে পরিস্থিতি কিন্তু ভিন্ন রূপ নিত, তাহলে হয়তো এই ম্যাচটা আজকে শ্রীলঙ্কায় জিতে যেত। কেননা জয়ের জন্য খুব একটা বেশি রান ছিল না শ্রীলঙ্কান ক্রিকেট টিমের। যাই হোক, দুর্দান্ত ম্যাচ খেলেছে বাংলাদেশ ক্রিকেট টিম, শেষ পর্যন্ত জয় তুলে নিয়েই অবশ্য এক এক জয় সমতায় ফিরেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কান ক্রিকেট টিম। আগামী আট তারিখে অবশ্য তৃতীয় এবং শেষ ওডিআই ম্যাচ রয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিমের সাথে, এবং সিরিজ যে জিতবে সেই পাবে জিতবে কিন্তু সিরিজ। আগামী ম্যাচটা বাংলাদেশ এবং শ্রীলঙ্কার দুজনের জন্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারাও চাইবে স্বাগতিক হয়ে এই সিরিজটা জয়লাভ করতে, অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট টিম তারা চাইবে তো অবশ্যই এই ম্যাচটা জয়লাভ করতে, কেননা সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেট টিম বেশ কিছু ম্যাচ একের পর এক হার, যার কারণে বাংলাদেশ ক্রিকেটের উপর থেকে ফ্যানদেরও মন উঠে গেছে। বাংলাদেশ ফ্যানদের আত্মবিশ্বাস আরও বাড়াতে আগামী ম্যাচটাও জিততে চাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম।
অনেকদিন হলো সিরিজ জিতেনি।
বেশ কিছুদিন হলে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম কোনো সিরিজ জেতেনি। লাস্ট যদি দেখেন আরব
হুম হুম।
আরব আমিরাত থেকে শুরু করে পাকিস্তান, একটিও কিন্তু সিরিজ জিততে পারেনি বাংলাদেশ ক্রিকেট টিম।
টেস্ট গেল শ্রীলঙ্কার সাথে।
এছাড়াও টেস্ট সিরিজেও বাংলাদেশ কিন্তু হেরেছে, যার কারণে ওডিআই এই সিরিজটা বাংলাদেশ আগামী ম্যাচে জেতার জন্যই মাঠে নামবে। বাংলাদেশের এই শক্তিশালী স্কোয়াড নিয়ে অবশ্য পরবর্তী ম্যাচে মাঠে নামবে আগামী আটই জুলাই বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, স্বাগতিক এই শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা যদিও বা পরাশক্তি এবং শক্তিধর দল, এরপরে বাংলাদেশ টিমেও রয়েছে বেশ শক্তিশালী বোলার এবং ব্যাটসম্যান। তো বন্ধুরা, আগামী ম্যাচেও কি বাংলাদেশ ক্রিকেট টিম তারা এই ম্যাচটা জয়লাভ করতে পারবে এবং সিরিজটা কি জয়লাভ করতে পারবে বাংলাদেশ ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হুম? আসলে কি?